আমরা এপিডিআরের পক্ষ থেকে সামশেরগঞ্জ এবং ধুলিয়ান এলাকায় গত 12 তারিখে ঘটে যাওয়া ঘটনার তথ্যানুসন্ধানে এসেছি। আমরা এসে জাফরাবাদ, সরকারপাড়া, দাসপাড়া, বেতবোনা, হিজলতলা, তারবাগান, এই সমস্ত এলাকায়, কামাত, এই সমস্ত এলাকায় আমরা তথ্যানুসন্ধান করেছি। এবং তথ্যানুসন্ধান করে আমরা যে বিষয়টা পেয়েছি সেইটা আপনাদের সামনে রাখার জন্যে আমরা এপিডিআর থেকে আজকে প্রেস কনফারেন্স ডেকেছি। আমরা কলকাতা থেকে সম্পাদক মণ্ডলী থেকে আমরা এসেছি 10 জন এবং স্থানীয় শাখা সামশেরগঞ্জ শাখার প্রায় সাতজন সদস্য, মোট প্রায় 16 থেকে 17 জনের টিম আমরা ওই এলাকাগুলোতে ঘুরি এবং তথ্যগুলো আমরা পেয়েছি।
কি কি দেখলেন আপনারা?
হ্যাঁ?
কি কি দেখলেন আপনারা? কি পেলেন?
বলো। আমরা প্রথমত পেয়েছি যে দুটো এলাকা, একটা হিন্দু প্রধান এলাকা, সেখানে মারধর হয়েছে, পোড়ানো হয়েছে, এমনকি খুনও হয়েছে বাবা এবং তার ছেলে। অন্যদিকে মুসলিম প্রধান এলাকায়, সেখানেও বিএসএফের পোশাকে কিন্তু চটি পায়ে জয় শ্রীরাম স্লোগান সহ সেখানেও গুলি করেছে তারা, ছররা গুলি চালিয়েছে, ঘর পুড়িয়েছে, বিড়ির পাতা, বিড়ি সেগুলো পুড়িয়েছে এবং 12 জনকে গুলি করেছে। কিন্তু মুসলিম প্রধান এলাকায় সমস্ত মানুষ একযোগে বলেছে যে এটা তার প্রতিবেশী কোনো হিন্দুদের কাজ নয়, এটা আরএসএসের কাজ। এইটা তারা দ্ব্যর্থহীন ভাষায় বলেছে। তারা তাদের কোনো প্রতিবেশী হিন্দুদের দিকে আঙুল তোলেনি, তারা দ্ব্যর্থহীন ভাষায় বলেছে যে এটা আরএসএসের পূর্ব পরিকল্পনা, তারই একটা অংশ। আমরা এপিডিআরের 17 জনের টিম, আমরা তথ্যানুসন্ধানের পরে আমাদের যে ধারণা হয়েছে যে 12 তারিখে দুটো এলাকায় একটা 8:30 থেকে শুরু হয়েছে, আর একদিকে বিকেল থেকে শুরু হয়েছে। দুটো ঘটনা একটা পরিকল্পনার অংশ এবং এর পেছনে অবশ্যই একটা সাংগঠনিক আমরা মনে করছি হিন্দুত্ববাদী সংগঠনের একটা হাত রয়েছে।
এই প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা, কি দেখলেন?
আসলে এই পরিকল্পনাটা এমনভাবে করা হয়েছে, হিন্দু এলাকায় আক্রমণগুলো এমনভাবে করা হয়েছে যে তাদেরকে বোঝানো হয়েছে যে এটা আসলে এটা মুসলিমরা করছে। আবার মুসলিম প্রধান এলাকায় এমনভাবে আক্রমণ করা হয়েছে তাদেরকে, তারা যাতে বুঝতে পারে যেটা হিন্দুদের দ্বারা সংগঠিত হয়েছে। আমাদের মনে হয়েছে এটা আরএসএসের একটা পরিকল্পনা, একটা দাঙ্গা লাগানোর দুটো সম্প্রদায়ের মধ্যে, যারা 70-80 বছর ধরে পাশাপাশি রয়েছে, একদিনও এই রকম কোনো ঘটনা ঘটেনি। গত 12 এপ্রিল যে ঘটনা ঘটেছে, এরকম ঘটনা তারা দেখেনি। এই রকম একটা ঘটনা নতুন করে আমদানি করা হয়েছে এবং তারা মানে তাদের এই পরিকল্পনার অংশ বলে এটা আমাদের মনে হচ্ছে।
দেখুন, একটা
17 জন আমরা বহরমপুর এবং কলকাতা থেকে এসেছি। বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি, ঘুরে আমাদের যেটা মনে হয়েছে সেটা আপনারা এতক্ষণ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা ছিলেন তারা বললেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে শুধু দুটি দাবি করছি। এই তদন্ত একটা হোক এবং সেটা বিচার বিভাগীয় তদন্ত হোক, যারা এখন পর্যন্ত কর্মরত বিচারপতি তাদের মাধ্যমে। দ্বিতীয়ত, যাদের বাড়ি লুণ্ঠন হয়েছে বা যারা গুলি খেয়েছে তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণটা দিতে হবে। তৃতীয়ত, যারা গুলি খেয়েছে তাদের হয়ে অন্তত সরকারিভাবে উদ্যোগ নিয়ে তাদের একটা এফআইআর করা হোক এবং পরবর্তীতে প্রমাণিত যদি হয় তাতেও তাদের শাস্তি, ফৌজদারি অপরাধের সঙ্গে যুক্ত তারা এবং তারা কিভাবে বন্দুক সংগ্রহ করেছে, কোথায় থেকে এলো, এই সমস্ত বিষয়টাকে বেরিয়ে আসা দরকার। কারণ বিএসএফের কাছে ছররা দিয়ে চালিয়ে দিবে বন্দুক, এটা তো নয়। ছররা গুলি করেছে, এটা আমরা দেখেছি এবং যা তদন্তে পেলাম, আমরা যা পেয়েছি তার মধ্যে থেকে আমাদের এটা পরিষ্কার মনে হয়েছে যে এটা পরিকল্পিতভাবে পরের দিন যেটা গ্রুপ হয়ে একবারে এলোপাথাড়ি গুলি ছুটতে ছুটতে 40-50 জন লোক, এখানে কিন্তু মাস লোক নয়, একটা সংগঠিত লোক যে কাজটা করেছে, এর একটা বিহিত হওয়া দরকার এবং এটা প্রশাসনের পক্ষ থেকে এটা করবে না। তাই আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক এবং এর মূল যে বিষয়গুলো সেটা উদ্ঘাটিত হোক এবং তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক এবং তাদের শাস্তির জন্যে ফৌজদারি অপরাধের সঙ্গে যারা যুক্ত, যারা ওই আর্মস নিয়ে এসেছে, বেআইনি অস্ত্র, সেই অস্ত্রগুলো উদ্ধার করার ব্যাপারটাও দেখা হোক। সমস্ত বিষয়টা বিচার বিভাগীয় তদন্তের মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। প্রশাসনের কাছ থেকে আমরা পাবো এটা মনে হয়নি, আমাদের এটা ধারণা।
আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ সরকার।
আপনি?
আমি সভাপতি, মুর্শিদাবাদ জেলা।
কেন্দ্রীয় কমিটির সহসভাপতি।
আসেনি যে এই এত 12 জনকে গুলি করা হয়েছে। তো কামাত গ্রামে যে 12 জনকে গুলি করা হয়েছে, দাদা এখানে নয়, যে 12 জনকে গুলি করা হয়েছে তাদের মধ্যে 12 বছরের ছেলে হচ্ছে হাসান শেখ, তার মা আপনাদের সামনে।
আর উনি হচ্ছেন মঈনুদ্দিন। 12/4 তারিখ যে তারবাগান মোড়ে যে মঈনুদ্দিন শেখ গুলি করেছিল তার দাদা, দুজনে ইয়া আপনারা শুনুন তারা কি দেখেছে।
হসপিটাল যাচ্ছিল, আমার ছেলে হসপিটাল থাকে। তো মা বলছে, মা আমি হসপিটাল যাচ্ছি। আমি কী করে যাচ্ছি বেটা? কই সিস্টারগুলো আমাকে খুবই ভালোবাসে, সিস্টারগুলো আমাকে খুবই ভালোবাসে। তো ওই যে ওকে মা আমি ওকে ভালো পানি টানি গেলে এনে দিই, আমাকে 10-5 টাকা দেয়, ওই জন্য ছেলে আমার যাচ্ছিলো। ছেলে যাওয়ার মাত্র 10 মিনিট হয়নি, ছেলেকে আমার গুলি করে দিয়েছে। তার মধ্যে আমরা তো 10 মিনিট পর 10টার সময় হয়েছে, তো আমরা জানি না, আমরা 12টার সময় জানি। 12টার সময় জানি, অপু বলছে আমাকে, তোর ছেলেকে গুলি করে দিয়েছে, তুই হসপিটাল যা। আমি হসপিটালে যা বলছি কি আমার ছেলে এই গুলি করে দিয়েছে, আমার বাচ্চাটা কই? বলছে, আপনার ছেলে তো নেই, আপনার ছেলে তো খুব সিরিয়াস অবস্থা, আপনার ছেলেকে জঙ্গিপুর নিয়ে চলে গেছে, আপনার যদি যাইবার মন থাকে তো যান, আপনার ছেলেকে জীবিত দেখতে পারেন, মৃত দেখতে পারেন। আমরা চলে গেলাম, আর বাড়িতে পারছি না খুব, বলছে কি যাস না গুলি করে দেবে, যাস না গুলি করে দেবে। তো ছেলেকে আমার আইসিইউ রুমে ভর্তি ছিল ইসে মেডিকেল কলেজে। ছেলে আমার পিতাকে নিয়ে নাই খুব, ছেলে আমার খুব জ্বালা করছে, আমার ছেলে খুব সিরিয়াস আছে। লিভারে চোটা সেলাই আছে ভিতরে। আরএসএরা, আরএসএরা।
হ্যাঁ, আপনি কি করে বুঝলেন সেটা আরএসএস?
তো বলছে তো আরএসএরা।
কে বলছে?
বলছে গাঁয়ের লোকই বলছে কি আরএসএরা গুলি করে নৌকা পার হয়ে চলে গেছে, নৌকা পার হয়ে চলে গেছে।
বিএসএফ ড্রেস পরেছিল।
হ্যাঁ, বিএসএফ ড্রেস পরেছিল।
কোন দিক থেকে এসেছিল?
মুখে জাল দেওয়া ছিল, পায়ে হাওয়াই চটি।
পায়ে হাওয়াই চটি।
ঘটনাটা কটার দিকে ঘটেছিল?
10টার সময় হয়েছিল, 9টা, 9:30, 10টা এরকমই হবে।
কি সকাল না রাত?
সকাল।
12 তারিখ।
12 তারিখ।
এখন অবধি আপনারা কমপ্লেন জানিয়েছেন থানায়?
এখনো না, কমপ্লেন জানিনি এখনো।
আরএসএস।
হ্যাঁ, আরএসএস।
আরএসএস।
এখন আমার ছেলে সে ভর্তি আছে, খুব সিরিয়াস আছে, অবস্থা খুব ভালো নাই, কেউ ছেলে কান্না করছে, চলছে, খুব খারাপ আছে ছেলে, আমরা এখনও জ্বলে চলছে।
এখন কোথায় চিকিৎসা আছে?
এখন অফিসে চলছে।
ডিডিএইচ।
বলছে ছেলে খুব ভালো নাই।
কি নাম আপনার ছেলে বলে?
হাসান শেখ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সামিয়ারা খাতুন।
আপনার নাম কি?
কোথায় বাড়ি?
কামাত 11 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, বলতে গেলে আমাদের বক্তব্য অনেকটা এসে গেছে। দু তিনটা বিষয় বলার যে কেন আমরা এটাকে পরিকল্পিত দাঙ্গা পরিস্থিতি তৈরি করার কথা বলছি, তার কারণ হচ্ছে দুটো দিনই দেখা গেছে 1 ঘন্টার ইন্টারভ্যালে বা সকালে বিকালের ইন্টারভ্যালে হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান গ্রামে এই দুষ্কৃতীরা ঢুকে মেয়েদেরকে সরাসরি দুষ্কৃতী। 2 নম্বর কথা হচ্ছে হিজলতলায় আমরা দেখলাম 6 জনকে গুলি করা হয়েছে এবং তার মধ্যে একজন 12 বছরের ছেলে আছে। ওই 12 বছরের ছেলেটির মা আমাদের সাথে এসেছে, আপনারা তার কথা তার মুখ থেকে শুনবেন যে হসপিটালে পান সিগারেট এগুলো দিয়ে থাকে, কিছু পয়সা পায়।
পানি টানি সব এনে দেয়।
এবার সেইখানে সে সেদিন সেই কাজটা করতে যাচ্ছিল, তখন তাকে যেভাবে গুলি করা হয়েছে, কিভাবে পায়ে চটি, ওপরে বিএসএফ এর পোশাক, তাকে গুলি করা হয়েছে, দুটো গুলি করা হয়েছে এবং সে এখনো চিকিৎসাধীন আছে। রাজ্য সরকার বলছে যে বাইরে থেকে লোক এসে করে গেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি বাইরে থেকে লোক এসে করে গেল, কি আমাদের এখানকার আরএসএস বিজেপির সাথে তৃণমূল সরকারের দুষ্কৃতীরা মিলে করলো? কিন্তু যে বাচ্চা, যে ছজন এখানে গুলিবিদ্ধ হলো, তাদের চিকিৎসা থেকে শুরু করে, কারণ তাদের পরিবারের কর্মক্ষম লোকেরাই তো গুলিবিদ্ধ হয়ে পড়ে রয়েছে, তাদের পরিবারগুলো চলবে কি করে? খোঁজ নেয়নি রাজ্য সরকার। এই দ্বিচারিতার, আমরা এই দায়িত্বজ্ঞানহীনতার বিরোধিতা করছি এবং আমরা অবিলম্বে দাবি করছি। আমরা পরিবারদেরকেও বলেছি আপনারা অভিযোগ করুন থানায়। তারা থানায় অভিযোগ করতে যেতে ভয় পাচ্ছে, তাহলে থানায় অভিযোগ করতে যেতে স্বচ্ছ প্রশাসনে ভয় পাবে কেন সাধারণ মানুষ? সেই নিরাপত্তা দিতে আজকে রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে। সেই কারণে আমরা তাও বলছি আপনারা অভিযোগ করুন, দরকার পড়লে আমরা আপনাদের সহযোগিতা করব অভিযোগ করাই। এবং অভিযোগ করে কারা ঘটনা ঘটালো, যারা হিন্দু প্রধান গ্রামে ঢুকেছে তারাই বা কারা, এর কোনো অনুসন্ধান এখনো পর্যন্ত হয়েছে কিনা আমাদের জানা নেই। আমাদের জানা নেই যে হিজলতলায় যে ছজনকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল বিকেল 5টার সময়, তাদের পরিবারের লোকেরা বলছেন, কারণ তারা এখন বর্তমানে জঙ্গিপুর থানায় আছেন, পরিবারের লোক তাদের সাথে দেখা করেছেন, তারা তাদেরকে বলছেন এই তাদেরকে তুলে নিয়ে গিয়ে প্রথমে নদিয়ায় রাখা হয়েছিল, নদিয়া থেকে শামশেরগঞ্জ থানায় আনা হয়, শামশেরগঞ্জ থানা তাদের জঙ্গিপুর থানায় আনে। কারা নিয়ে গেল এর কোনো অনুসন্ধান, এর কোনো ইনভেস্টিগেশন এখনো পর্যন্ত কেন হয়নি? রাজ্য সরকারকে এই ইনভেস্টিগেশনের দায়িত্ব নিতে হবে। শুধু তাই নয়, আজকে আমরা এটা জোরের সাথে বলছি, আজকে ওয়াকফ সংশোধন বিল আইন বাতিলের দাবিতে যে আন্দোলনটা গড়ে উঠেছিল মূলত মুর্শিদাবাদকে কেন্দ্র করে, সেই আন্দোলনটার মধ্যে কিন্তু শুধু মুসলিম মানুষ ছিলেন না, মুসলিম জনগণ ছিলেন না, তার মধ্যে হিন্দুরাও ছিলেন, তার মধ্যে অন্য ধর্মের লোকেরাও ছিলেন। কারণ আমরা মনে করেছি এই আইন আসলে সংবিধান বিরোধী আইন, এই আইন আমাদের মৌলিক অধিকারগুলো কেড়ে নেবে। তো এই আন্দোলনটাকে নষ্ট করার জন্য আজকে হিন্দু মুসলিমের মধ্যে এই ঘটনাটা ঘটানো হচ্ছে, যাতে উভয়ের মধ্যে বিদ্বেষের একটা বাতাবরণ তৈরি হয়। যেমন অলরেডি হিন্দু প্রধান গ্রামগুলি বলছেন যে মুসলমানরাই হয়তো করেছে, কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন না। প্রতিবেশী যদি মুখ ঢেকেও আসে তাকে আইডেন্টিফাই করা যায়, আমার পরিচিত লোক মুখ ঢেকে থাকলেও তাকে আমি চিনতে পারবো। তারা কিন্তু কাউকে বলতে পারছেন না যে এ ও আমার ওই প্রতিবেশী, অথচ তারা বলছেন যে মুসলমানরা করেছে। উল্টো দিকে মুসলিম প্রধান গ্রামগুলো যেখানে গুলি করা হয়েছে, যেখানে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যাকে আমরা এক কথায় কিডন্যাপ বলতে পারি, তার কোনো অনুসন্ধান এখনো পর্যন্ত শুরু হয়নি। এবার পুলিশ বলবে যে আমার কাছে অভিযোগ জমা পড়েনি। যে 12 বছরের বাচ্চাটির গায়ে দুটো গুলি লেগেছে, হ্যাঁ, তার একাধিক সেলাই পড়েছে, ভেতরেই 6 থেকে 10টা সেলাই পড়েছে। তো এই ঘটনাটা যদি জানবার আগ্রহ থাকতো তাহলে তার জন্য পরিবারের এফআইআর করাটা প্রয়োজন ছিল না।
কিন্তু এখানে মানে সর্বপ্রথমে রাজ্য সরকারের শুধু ব্যর্থতাই নয়, আমরা এটা পরিষ্কারভাবে মনে করছি, এই যে ওয়াকফ সংশোধন আইন বাতিলের দাবিতে যে আন্দোলন, তাকে ব্যর্থ করতে আজকে বিজেপির সাথে রাজ্য সরকারেরও একটা ভূমিকা ছিল। কারণ আপনারা দেখবেন হিন্দু প্রধান গ্রাম, যে প্রথম গ্রাম জাফরাবাদ, দিগড়ি, বেতবোনা, এই গ্রামগুলোতে কিন্তু পুলিশকে একাধিকবার ফোন করেছে, পুলিশ যায়নি। এবং ঘটনা যখন 11টার সময় ঘটেছে, পুলিশ ঢুকেছে 3টে থেকে 3:30-র সময়। শুধু তাই নয়, গিয়ে এই যে জাফরাবাদে যে বাবা এবং তার ছেলে মারা গেছে, পুলিশ শুধুমাত্র তাদের দেহটা তুলে নিয়ে চলে আসতে চাইছে। কেন, কিসের উদ্দেশ্যে? পুলিশ তো ওই দেহ তুলবে না, দেহ তো তুলবে তার পরিবার। কিন্তু এটা পুরোটাই আসলে ঘটনাটাকে পাছে এই চক্রান্তটা প্রকাশ হয়ে যায়, সেই কারণে এটাকে চাপা দেওয়ার জন্য পুলিশ শুধুমাত্র বডি দুটোকে তুলে নিয়ে যেতে চাইছিল। আমরা এটাও বিরোধিতা করছি। আমরা পুলিশের ভূমিকা দেখেছি, সাধারণ মানুষ পুলিশের ভূমিকায় খুবই বিক্ষুব্ধ এবং একই সাথে তারা এটা স্বীকার করেছেন, এতদিন অবধি হিন্দু মুসলিমে কোনো রকম কোনো বিদ্বেষ বা কোনো দাঙ্গা পরিস্থিতি দূরের কথা, কোনো অসাম্প্রদায়িক কোনো পরিবেশও ছিল না। আজকে হঠাৎ করে হলো কেন? এবং দেখুন, একই দিনে দুই দিনে 1 ঘন্টা থেকে 3 ঘন্টার ইন্টারভালে একই জায়গা থেকে মাধবপুর দুটো হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান গ্রাম থেকে একই কথা উঠে এসেছে যে মাধবপুর এবং শিউলিতলা দুই দিক থেকে লোক এসেছে। এটা যেমন হিন্দু প্রধান গ্রামের মানুষ অভিযোগ করলেন, একইভাবে মুসলিম প্রধান গ্রামের মানুষ অভিযোগ করলেন। তাহলে এই যে দুটো শক্তি, যাদেরকে আমরা হিন্দু এবং মুসলিমে বিভক্ত করছি, সেই দুটো শক্তি কি উৎস তো এক জায়গা থেকে হচ্ছে? তাহলে সেই দুটো শক্তি কি এক জায়গা থেকে যদি উৎস হয়ে আসে, তাহলে তো আলাদা শক্তি হতে পারে না। আমরা স্পষ্ট মনে করছি এটা একই শক্তি। যারা ঘটনাটা ঘটিয়েছে, একটা শক্তি দুই ভাগে ভাগ হয়ে ঘটনাটা ঘটিয়েছে, যাতে পুরো ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনকে ভ্যান্ডালিজম তকমা দিয়ে নষ্ট করা যায়। ধন্যবাদ।
আপনার নাম?
তুলি নাগ সরকার।
আপনি?
আলতাফ আহমেদ।
আপনি এপিডিআর
সহ সম্পাদক।
প্রথমত যে আন্দোলনটা ওয়াকফ বিরোধী, আপনারা জানেন ওয়াকফ সংশোধনী আইন বিরোধী যে আন্দোলন, যে আন্দোলন গোটা মুর্শিদাবাদে ফেটে পড়েছিল, জঙ্গিপুরের 8 তারিখ এবং এখানে 11 তারিখ, সে আন্দোলনটা ধ্বংস করার জন্য একটা নির্দিষ্ট পরিকল্পনা করা হয়েছে। এই পুরো ঘটনাটা 12 তারিখ থেকে যা হয়েছে, 11, 12 এবং 13, 14, 15, এখনও পর্যন্ত যা হয়ে যাচ্ছে, এই পুরোটা একটা পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশতে কে ছিল? প্রথমত এই পরিকল্পনার অংশে ছিল হচ্ছে স্টেট, মানে আমাদের রাজ্য এবং রাষ্ট্র, তার পুলিশ, তার মিলিটারি, তার ব্যবস্থাটা। তার কারণ সুতিতে আপনারা জানেন যে যে অবরোধ চলছিল, সেই অবরোধে পুলিশ লাঠিচার্জ করেছে, গুলি চলেছে এবং একজন গুলিতে মারা গিয়েছে, তিনজন আহত। দ্বিতীয়ত 12 তারিখ থেকে যেটা শুরু হয়, যেটা আমাদের আলতাফদা বলল, এইখানে আর একটা নির্দিষ্ট পরিকল্পনা কাজ করেছে। শুধু পুলিশ নয়, এখানে হিন্দু এবং মুসলিমকে বিভাজন করা এবং গোটা হিন্দু মুসলিম সোসাইটিটাকে একটা দাঙ্গার সাথে যুক্ত করে দেওয়ার যে চেষ্টা, এই চেষ্টাটা তৈরি করা আছে। যদিও কোনো সাধারণ হিন্দু মুসলিম মানুষ এই দাঙ্গার সাথে যুক্ত ছিল বলে আমাদের মনে হয় নাই। আমাদের যেটা মনে হয়েছে, পুরো পরিকল্পনা মাফিক একটা টিমকে 12 তারিখ পাঠানো হয়েছে হিন্দু এলাকায়, যেমন জাফরাবাদ, সরকারপাড়া, দাসপাড়া, বেতবোনা এই এলাকাতে, এবং তাদেরকে ক্রমাগত বলা হয়েছে যে তারা ঘর পোড়ানো হয়েছে, তারা ভয়ে পালিয়ে গেছে, মালদায় চলে গেছে, মালদায় তারা খেতে পায়নি, চলে এসছে। এবং যা যা হয়েছে, যারা যারা এটা করেছে সবার শাস্তি আমরা দাবি করছি। কিন্তু সাথে সাথে এটা বলার জন্য আপনাদের সামনে বিশেষভাবে আসা যে ঠিক হিজলতারা, তারা না, তারবাগান এবং কামাত এই এলাকাগুলোতে কিন্তু যে চেহারাটা পাওয়া গেল, যে 12 জনকে মারা হয়েছে তার পুরো নাম আমাদের কাছে আছে, তাদের পরিবার আমাদের সাথে আছে, আপনারা কথা বলতে পারেন। কিন্তু তাদের কথা মিডিয়াতে দেখানো হলো না। মিডিয়াতে কি দেখানো হলো? গদি মিডিয়াতে দেখা হলো একমাত্র হিন্দু প্রধান এলাকার উপর অত্যাচার হচ্ছে। মানে কারা করছে? করছে মুসলিমরা। আদতেই এই পুরো প্রক্রিয়াটা করা হয়েছে একটা পরিকল্পনা পেয়ে। ওখানকার লোকেরা অভিযোগ করছে যে বিএসএফ চটি পরে এসেছিল, ওখানকার লোকেরা অভিযোগ করছে, এরা তাহলে কারা? এরা নিঃসন্দেহে আরএসএস বিজেপির একটা পরিকল্পনার অংশ। তৃতীয়ত, এখানকার যারা রাজনৈতিক শাসক দলের যারা রাজনৈতিক নেতা, তারাও কিন্তু এই যে 12 জন মুসলিম ছেলে আহত হলো, তাদের কথা থানায় তুলে ধরা, মিডিয়ার সামনে তুলে ধরা, মেনস্ট্রিম মিডিয়ার সামনে তুলে ধরা, এটাও তারা করছে না। এবং পুলিশ এখনো পর্যন্ত তাদের কাছে কোনো খবর নাই, তাদের না কোনো এফআইআর হয়েছে, সুমোটো করে কোনো এফআইআর হয়েছে বা কিছু হয়েছে। এই যে পুরো একটা প্ল্যানিং, যার প্রধান কারণ হচ্ছে যে ওয়াকফ সংশোধনী আইন বিরোধী যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনটাকে ধ্বংস করা। এইটাই আমাদের এই পুরো ঘটনা থেকে আমরা এইটুকুই পেয়েছি যে 12 তারিখের যে অশান্তি, এটা হিন্দু মুসলিমের অশান্তি নয়, এটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিকল্পনার অংশ, মুর্শিদাবাদকে টার্গেট করা। দ্বিতীয়ত, এরা দাবি তুলছে আমরা বিএসএফ চাই, বিশেষত জাফরাবাদের এবং সরকারপাড়া, দাসপাড়ার লোকেরা। এই যে বিএসএফ চাই ডিমান্ডটা, সামশেরগঞ্জের মানুষ, মুর্শিদাবাদের মানুষ খুব ভালো করে জানে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর দ্বারা কিভাবে কৃষকরা অত্যাচারিত হয়। অথচ তারা সামশেরগঞ্জের লোক, যেটা সীমান্তবর্তী এলাকা, কিছুদিন আগে ভাঙন হয়েছে, ভাঙনের এলাকায় সীমান্তবর্তী এলাকার মানুষ, তারা চাইছে বিএসএফ এর ডিমান্ড। এটা কি করে হয়?
নির্দিষ্টভাবে এটাও এই পরিকল্পনার অংশ। যেভাবে গোটা মুর্শিদাবাদকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘেরার পরিকল্পনা হয়েছে, যেভাবে হাইকোর্ট এই সঙ্গে সঙ্গে রায় দিল বিএসএফ এখানে নিয়ে আসার, এই পুরোটা একটা প্ল্যানিং এবং প্ল্যানিংটা রাষ্ট্রের সাথে জড়িয়ে যারা যারা আছে তারাই এই পরিকল্পনা করে মুর্শিদাবাদের লোককে এই হিন্দু মুসলিমের তাদের লড়াইকে, তাদের সংগ্রামকে নষ্ট করে দিয়ে হিন্দু মুসলিমের সমস্যার মধ্যে জড়াতে চাইছে।
আপনি বলতে চাইছেন হাইকোর্টে কি বিক্রি হয়ে গেছে?
হাইকোর্ট বিক্রি হয়ে গেছে এ কথা আমি বলবো না, কিন্তু কয়েকটা রায়ের কথা আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে 26,000 ছেলে চাকরি চলে যাওয়া এক রায়ে, এক রায়ের খোঁচায়। দ্বিতীয় মনে রাখতে হবে ওবিসি সংরক্ষণের অধিকার চলে যাওয়া এক রায়ের খোঁচায়। 2010 আর 12-র যে ওবিসি সংরক্ষণের অধিকার দেওয়া হয়েছিল এক রায়ের খোঁচায় চলে যাওয়া, সেই হাইকোর্টই রায় দিচ্ছে। ঠিক পরের দিন শুভেন্দু অধিকারী দাবি করার পরপরই যে এখানে বিএসএফ মোতায়েন হোক। কেন? ওয়াই? ওয়াই? এখানকার পুলিশ কি করতে আছে? এখানকার পুলিশ কি করতে আছে? তাহলে পুলিশকে নিষ্ক্রিয়, পুলিশকে এখানে নিষ্ক্রিয়, তাহলে তো বলতে হবে যে পুলিশ এখানে নিষ্ক্রিয়, তার জন্য বিএসএফকে এখানে মোতায়েন করা হোক। এটুকু বলা হচ্ছে না, অথচ বিএসএফকে বলা হচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে কেন্দ্রীয় বাহিনী আনা হোক, শুভেন্দু অধিকারী বলছে এনআইএ হোক, শুভেন্দু অধিকারীরা বলছে এই মুহূর্তে এমার্জেন্সি জারি করা হোক, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। বাংলার মানুষ 70 দশকে জানে, 75-এ জানে রাষ্ট্রপতি শাসন কী জিনিস, হিন্দু মুসলিম নির্বিশেষে জানে। অতএব কোনো হিন্দু মুসলিম সাধারণ মানুষ রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় বাহিনী এবং বিএসএফের ক্যাম্পের পক্ষে ওকালতি করতে পারে না। এটা করা হচ্ছে নির্দিষ্টভাবে একটা পরিকল্পনা মাফিক মুর্শিদাবাদকে টার্গেট করে। ধন্যবাদ আপনাকে।
শামশেরগঞ্জে।